1 যোগ 1 সমান সমান কত? 2। 1 যোগ 1 যোগ 1 সমান সমান 3। 1 যোগ 1 যোগ 1 যোগ 1 সমান সমান 4। এমনি করে 9 পর্যন্ত যখন গেলাম, তা বলছে হুজুর তাহলে একের পরে শূন্য দিলে তো একটা 10 হয়ে যায়, তাহলে আল্লাহ তো 10 জন হয়ে যায়। আমি বললাম শোনো, ওই শূন্যেরও দাম নাই, শুধু এক সংখ্যার দাম আছে, আর কোন সংখ্যার দাম নাই। কেন কেন কেন? আমার বলল কেন বলো? আমি বললাম একের পাশে শূন্য দাও, ও একটা শূন্য লিখলো, 10 হলো, আর একটা শূন্য লিখলো 100 হলো, আর একটা শূন্য লিখলো 1000 হলো, আর একটা শূন্য লিখলো 10,000 হলো, আরেকটা শূন্য লিখলো 1 লক্ষ হয়ে গেল। আমি এইবার বললাম তোমার ওই আপনাকে না 1 লক্ষটা এখানে দাও। দেওয়ার পরে আমি এক সংখ্যাটা তুলে নিলাম। বলুন তোর সাইটে যত জিরো আছে আর কোনো দাম আছে নাকি? তার মানে আমার আল্লাহ সত্য মহান সত্তাকে তুলে নিলে পৃথিবীতে আর যত সত্তা আছে, যত দেব দেবী আছে, তাদের আর কোনো দাম থাকে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জোরে সুবহানাল্লাহ হবে না? বক্তব্য মনে হয় খুব টাইট হয়ে যাচ্ছে না? হ্যাঁ, বক্তব্য খুব টাইট হয়ে যাচ্ছে। হ্যাঁ, অনেকে নিতে পারছে না। আমার বক্তব্য শুনতে গেলে তো একটু মগজের প্রয়োজন আছে, তাই না? কিসের প্রয়োজন? মগজ লাগবে। মগজ থাকলে মগজ ধোলাই হয়ে যাবে। তার মানে আমার বক্তব্য শুনতে গেলে মগজ লাগবে, কারণ আমি কোরআন দিয়ে, লজিক দিয়ে, বিজ্ঞান দিয়ে, দর্শন দিয়ে বোঝাবো ইনশাআল্লাহ। এইবার প্রশ্ন হলো যে আল্লাহ বেটা ছেলে না মেয়ে ছেলে? কি গো, আপনারা কি মনে করেন, আল্লাহ বেটা ছেলে না মেয়ে ছেলে? মানো না হাফিজ সাহেব, আল্লাহ বেটা ছেলে না মেয়ে ছেলে? আল্লাহ জানে না। হ্যাঁ, লা তাজকিরু ওয়ালা তানসা, লা তাজকিরু ওয়ালা তানসা, তিনি পুরুষ নয়, তিনি স্ত্রীও নয়, তাই না? বলে হুজুর তাহলে যুক্তিটা কি করে দেবেন? আমি বলছি যে আমাদের ব্রেন তো চারটি জিনিস মনে করে। কটা? একটা হচ্ছে স্ত্রীলিঙ্গ, আর একটা পুরুষ লিঙ্গ, আর একটা উভয় লিঙ্গ, আর একটা ক্লীব লিঙ্গ, আর একটা হতে পারে যেটা হিজড়ে লিঙ্গ। কি লিঙ্গ? হিজড়ে লিঙ্গ। তাহলে আমরা এই পাঁচটার ভিতরে সীমাবদ্ধ, আমরা ওগুলোকে দিয়ে আল্লাহকে যাচাই করতে যাই। তাহলে আল্লাহর কি লিঙ্গ? নাউজবিল্লাহ বলেন, নাউজবিল্লাহ বলেন। আল্লাহর লিঙ্গ হওয়া অসম্ভব, কারণ আল্লাহ হচ্ছে স্রষ্টা, আমরা হচ্ছি সৃষ্টি, আমরা সৃষ্টি জগৎ। আমাদের প্রয়োজন আছে বাচ্চা নেওয়ার, আমাদের প্রয়োজন আছে বাপ হওয়ার, আমাদের প্রয়োজন আছে দাদু হওয়ার, আমাদের প্রয়োজন আছে মা হওয়ার, কিন্তু আল্লাহ হচ্ছে কোনো প্রয়োজন ছাড়াই প্রয়োজন মুক্ত। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরেও আমার কাছে যুক্তি আছে। এখন আমার এই যুবক ভাইয়ের নাম কি তোমার? রেজাউল করিম। রাগটাগ যেন করো না, একটা উদাহরণ দিচ্ছি। আমার রেজাউল করিম ভাইয়ের পেটে 10 মাস 10 দিনে একটা বাচ্চা আছে। কমাস? যাওয়ার সময় গালটাল দিয়ে নেবে কোন।
কমাস? 10 মাস 10 দিনের বাচ্চা একটা পেটে আছে রেজাউল ভাইয়ের। রেজাউল ভাইয়ের পেটে যখন 10 মাস 10 দিনের বাচ্চা, পেটের প্রসব বেদনা শুরু হয়ে গেল। মায়েরা বলল, রেজাউলকে নিয়ে চলো, বাঁকড়ায় নিয়ে চলো, না হয় আপনার কিনা কলকাতায় কোনো হসপিটালে নিয়ে চলো, বাচ্চা প্রসব করাতে হবে, হয় নর্মালে হবে নয় সিজার করতে হবে। ডাক্তারখানায় নিয়ে যাওয়া হলো, ওটিতে শুইয়ে দেওয়া হলো। ডাক্তারবাবু আর নার্সরা আসলো, এসে জামা কাপড় খুলে ফেললো। জামা কাপড় খুলে ফেলার পরে বলছে, চিৎ করে শুইয়ে দাও। ডাক্তারবাবু বলছে, নর্মালে হবে না, সিজার করতে হবে। সিজার করার জন্য আপনার কিনা সব কিছু রেডি। রেডি করার পরে পেটটা এপার থেকে ওপার পর্যন্ত রেজাউল ভাইয়ের ফেড়ে ফেলা হলো। ফেড়ে ফেলার পরে পেটের ভিতর থেকে একটা বাচ্চা বার করা হলো। আচ্ছা বলুন তো, ওটা বেটা ছেলে ছিল না মেয়ে ছেলে ছিল? কথা কয় না। আরে ভাই, বেটা ছেলে ছিল না মেয়ে ছেলে? আপনারা বুঝতে পারেননি, দেখতে যাননি তো না? দেখতে গেলে মিষ্টি নিয়ে যেতে হবে, গিফট নিয়ে যেতে হবে। বেটা ছেলে ছিল না মেয়ে ছেলে? কেউ বুঝতে পারেননি? কি বলেন? ও, উনি দেখতে যায়নি তো জানবে কি করে? আচ্ছা বলেন, আর কেউ বলতে পারবেন? ওই হচ্ছে আল্লাহর ওলি, ভালোই বুঝেছে। উনি বলল যে বেটা ছেলের আবার বাচ্চা হয়। ও আচ্ছা আচ্ছা, আমার মনে ছিল না। সম্মানিত ভাই আমার, যেমন একটা বেটা ছেলের বাচ্চা হওয়া কোয়াইট ইম্পসিবল, একটা বেটা ছেলের বাচ্চা হওয়া যেমন অসম্ভব, একদম কিয়ামত পর্যন্ত বেটা ছেলের বাচ্চা হওয়া অসম্ভব। বাচ্চা হওয়া যেমন অসম্ভব, একটা বেটা ছেলে যেমন বাচ্চা দিতে পারে না, যেমন অসম্ভব, আমাদের ব্রেন দিয়ে বুঝতে পারলাম। মেয়ে ছেলেরা বাচ্চা দেয়, মায়েরা বাচ্চা দেয়, আবার কুকুর, মেয়ে কুকুর বাচ্চা দেয়, আবার মেয়ে গাই বাচ্চা দেয়, মেয়ে গরু বাচ্চা দেয়, মেয়ে ছাগল বাচ্চা দেয়, মেয়ে বাঘ বাচ্চা দেয়, মেয়ে বিড়াল বাচ্চা দেয়, মেয়ে মুরগি ডিম দেয়, আবার কি মেয়ে হাঁস ডিম দেয়। তার মানে বেটা ছেলেরা ডিমও পাড়ে না, বাচ্চাও তোলে না। এটা আমাদের ব্রেন বলে। যেমনই ভাবে আমরা বুঝলাম মেয়েরা বাচ্চা দেয়, ছেলেরা দিতে পারে না, অসম্ভব, তেমনই ভাবে সৃষ্টি জগতের লিঙ্গ হয়, স্রষ্টার কোনো লিঙ্গ হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। যুক্তি হয়েছে? নাস্তিকের দাঁত ভাঙবে তো ইনশাল্লাহ। যুক্তি হয়েছে কিনা যে আল্লাহর কোনো লিঙ্গ হয় না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, নবী বলুন, কুল হুয়াল্লাহু আহাদ, বলো আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহ হচ্ছেন অমুখাপেক্ষী, আল্লাহর কিছুর প্রয়োজন নাই, আল্লাহর স্ত্রীর প্রয়োজন নাই, আল্লাহর স্বামীর প্রয়োজন নাই, আল্লাহর বাপের প্রয়োজন নাই, আল্লাহর মায়ের প্রয়োজন নাই, আল্লাহর খাওয়ার প্রয়োজন নাই, আল্লাহর পান করার প্রয়োজন নাই, আল্লাহ রাব্বুল আলামিনের থাকারও প্রয়োজন নাই, ঘরেরও প্রয়োজন নাই, গাড়ির প্রয়োজন নাই, টাকার প্রয়োজন নাই। আল্লাহ সকল প্রকার প্রয়োজন থেকে মুক্ত। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা যখন সারা রাত কাম কাটেন, সারা রাত ধরে যখন কাম কাটেন, হাটে যান, 3 দিন হাট হচ্ছে, শনিবার হাট, এই শুক্রবার অঙ্কুরহাটি হাট, আবার শনিবার হাওড়ার হাট, আবার রবিবার মেটিয়াবুরুজের হাট। তাহলে একটা ছেলে যখন তিনটে হাটে গেল, সে ক্লান্ত হবে কি না? ক্লান্ত হবে না? ওই এসে কি করবে? গোসল করে দুটো ভাত খেয়ে আর ঘুমোবে না? ক্লান্ত হবে না? তাহলে আমার আল্লাহ তো ক্লান্ত হওয়ার দরকার। ওই একটা শুধু হাট পরিচালনা করে এসছে, হাটে ঘুরে এসছে, ও যদি ক্লান্ত হয়ে যায়, তাহলে আমার আল্লাহ সূর্যকেও চালাচ্ছে, চন্দ্রকেও চালাচ্ছে, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, প্লুটো, এই দুনিয়া, এই সাগর, এই পাহাড়, পর্বত, নদ, নদী, পুকুর, পুষ্করিণী, খাল, বিল, নদী, নালা, 800 কোটি, 850 কোটি মানুষকে পরিচালনা করছেন। তাহলে ওই আল্লাহ কি ক্লান্ত হয় না? হয়। ওই আল্লাহ ক্লান্ত হয় না। আমাদের একজন নবী ছিল, নাম হচ্ছে মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম হচ্ছে আল্লাহর আদুরে নবী, আদুরে নবী, আল্লাহর আদুরে নবী মুসা আলাইহিস সালাম। আল্লাহকে বলল, ও আল্লাহ, আমি তোমার দেখতে চাই। আল্লাহ বলল, লান তারানি, আমাকে দেখা যায় না, দেখতে পাবে না। আবার মুসা আলাইহিস সালাম বললেন, ও আল্লাহ, তুমি কেমন করে মৃতকে জীবিত করো? আল্লাহ পাক বলেন, আওয়ালাম তুমিন, তুমি কি বিশ্বাস করো না? সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম বলেন, ওয়ালাকিন ইয়াতমাইন্না কলবি, আমি তো থিওরিক্যালি বিশ্বাস করি, কিন্তু প্র্যাকটিক্যাল দেখতে চাই। আবার মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেন, ও আল্লাহ, তুমি কি ঘুমাও না? কে বলছে? এসব প্রশ্ন কে করতে পারে? একটা আদুরে সন্তান তার বাপকে করতে পারে। আব্বা, আমি যাব, আমার এইটা লাগবে, আমার ওইটা লাগবে, এটা কি ওটা কি। বাপের যখন তিন চারটে ছেলে হয়, একটা আদুরে ছেলে হয় না? তাকে খুব ভালোবাসে না? তা আল্লাহর আদুরে নবীর নাম হচ্ছে মুসা আলাইহিস সালাম। বারবার আল্লাহকে বলছে, ও আল্লাহ, তুমি কি ঘুমাও না? তোমাকে কি ঘুমে ধরে না? তুমি কি ঘুমাও না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আয় মুসা, তোকে যদি বলি আমি ঘুমাই, তাহলে তুই বুঝতে পারবি না। আবার যদি বলি তো আমি ঘুমাই না, তাও বুঝতে পারবি না। তার মানে তোকে প্র্যাকটিক্যালি বোঝানো লাগবে, আমি ঘুমাই না, ঘুমাই না। আল্লাহর নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দিলেন। অর্ডার দিয়ে বললেন, মুসা, যাও যাও, ওই তুর পাহাড়ের উপরে উঠে যাও। যাওয়ার পরে হাতে করে কাঁচের গ্লাস নাও, কাঁচের গ্লাস নিয়ে দাঁড়িয়ে যাও, পানি ভর্তি করে দাঁড়িয়ে যাও। মুসা আলাইহিস সালাম কাঁচের গ্লাসে পানি ভর্তি করে দাঁড়িয়ে গেলেন। যাওয়ার পরে জিজ্ঞাসা করছে, ও আল্লাহ, তোমায় কি ঘুম ধরে না? আল্লাহ বলছে, থাম, তোর উত্তর দিচ্ছি, থাম তোর।
থাম, তোর উত্তর দিচ্ছি। সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের উপরে দাঁড়িয়ে গেলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন ঘুমকে অর্ডার করলো, এই ঘুম, এইবার গিয়ে মুসাকে ধর। আল্লাহ কাকে অর্ডার করলো? ঘুমকে। আল্লাহ যেই ঘুমকে অর্ডার করেছেন, সঙ্গে সঙ্গে ঘুম এসে মুসা আলাইহিস সালামকে পাকড়াও করেছেন। পাকড়াও করার সাথে সাথে মুসা আলাইহিস সালামের হাত থেকে গ্লাসটা পাহাড়ের উপরে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে কি হলো? চুরমার হয়ে গেল, পানিগুলো পড়ে গেল। মুসা আলাইহিস সালাম জমিনের উপরে পড়ে গেলেন। পড়ে যাওয়ার পরে আল্লাহ কিছুক্ষণ পরে ঘুমকে অর্ডার করলেন, এই ঘুম, তুই মুসার কাছ থেকে সরে যা। তার কাছ থেকে? তুই মুসার কাছ থেকে সরে যা। এইবার আমার পরীক্ষা দিতে হবে, ওকে বোঝাতে হবে, ওকে প্র্যাকটিক্যাল বোঝাতে হবে। এইবারে ঘুম সরে গেল। মুসা আলাইহিস সালাম বলেন, কি হলো, কি হলো? ঘুম থেকে উঠলে যেমন করে, ঘুম থেকে উঠে দেখলাম গ্লাসটা ভেঙে গেছে, পানিগুলো পড়ে গেছে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, ও মুসা, তোমার যখন ঘুম ধরেছে, তুমি একটা গ্লাসকে হেফাজত করতে পারলে না, গ্লাসের পানিকে হেফাজত করতে পারলে না। আর তুমি যদি একটা গ্লাসকে হেফাজত না করতে পারো, পানিটাকে যদি হেফাজত না করতে পারো, কারণ তোমার ঘুমের কারণে সব ভেঙে চুরমার হয়ে গেছে, পানিগুলো পড়ে গেছে। আমি আল্লাহ যদি ঘুমিয়ে যাই, ঘুম যদি আমাকে ধরে, ক্লান্তি যদি আমাকে ধরে, তন্দ্রা যদি আমাকে ধরে, তাহলে আকাশ শেষ হয়ে যাবে, জমিন শেষ হয়ে যাবে, পাহাড় শেষ হয়ে যাবে।